আল্লাহ তাআলা বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তিন নম্বর প্রশ্ন হলো, ওগো নবী, সূরা নাযিল হয়ে গেল, এখন আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, ওগো নবী, এবার আসুন আপনার সাথে আমি কিছু মোলাকাত করি, কিছু কথা বলি। কি কথা? ওগো নবী, আমি আপনার কাছে এমন কিছু কথা উল্লেখ করব, এমন কিছু কিচ্ছা, এমন কিছু কাহিনী আপনার কাছে আমি বলবো, যে কিচ্ছা কাহিনীর ভিতরে মুমিনের ঈমান কত শক্ত, কত মজবুত, কত দৃঢ় ছিল, সেই মানুষের কথাগুলো আমি আপনার কাছে বলবো। আল্লাহ তাআলা বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। ওগো নবী, আমি আপনার কাছে ওই যুবকদের ঘটনা, ওই যুবকদের বৃত্তান্ত পেশ করছি, যে যুবকগুলো কি করেছিল জানো নি? আমানু বিরব্বিহিম, তারা তাদের প্রতিপালকের উপর ঈমান আনয়ন করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ওই যুবকগুলো ঈমান আনয়ন করেছিল। যখন ওই যুবকগুলো ঈমান আনয়ন করেছিল তখন কিন্তু আমার নবী আগমন করে নাই, কোনো রিসালাত আগমন করে নাই, কোনো মানুষ তাদেরকে দাওয়াত দেয় নাই। আজকে আমি আপনি কত আলেম, কত আলেম দ্বীনের কথা বলছি, রাসূলের কথা বলছি, কোরআনের কথা বলছি, কিন্তু ওই যে সাত যুবক আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছিল, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছিল, তাদেরকে কিন্তু কেউ দাওয়াত দেয় নাই, নবী দাওয়াত দেয় নাই। মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচশো বছর পূর্বে আয়াত নাযিল হয়েছে, এর ভিতরে তো নবী আসার কোনো কথাই নাই, দাওয়াত দিবে কে? তারা ঈমান আনছে কেন, কিভাবে? নিজের আকলকে খাটাইয়া, নিজের আকলকে খাটাইয়া।
আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে যখন তারা ঈমান আনয়ন করেছিল, কেন আনছিল জানেন? ওই জামানার এক বাদশা ছিল, নাম তার দাকিয়ানুস। কিয়ানুস? দাকিয়ানুস। জুলুম বাদশা ছিল, জুলুম বাদশা, অত্যাচার, অন্যায়, অবিচার জাতির সামনে করত, জাতির উপর করত। তখন ওই দাকিয়ানুস জালেম বাদশা থেকে রক্ষা পাওয়ার জন্য ওই সাত যুবক চিন্তা করলো যে আমাদের বাদশা তো জালেম, মূর্তি পূজা করে। তারা নিজেদের চিন্তা গবেষণা করে মালিককে খুঁজে বের করে ওই মালিকের কুদরতি পায়ে সাজদা করার জন্য তৈরি হয়ে গেল। যখন ওই জালেম বাদশা এক বিরাট মজমা তৈরি করলো, যেখানে মূর্তি পূজা মূর্তি পূজক করে, ওই যুবকদেরকেও সেখানে দাওয়াত দেওয়া হলো। কিন্তু যুবকরা চিন্তা করলো, আমাদেরকে তো একজন মালিক সৃষ্টি করেছে, আমরা কেন যাইয়া এই মূর্তি পূজারে পূজা করব, তাদেরকে কেন, তাদের কাছে কেন আমরা মাপ চাইব? ওই সাতজন যুবক চিন্তা করলো, না, ওই এলাকার সকল মানুষ অন্যায় করতে পারে, কিন্তু আমরা কিন্তু অন্যায় করব না। ওই সাতজন যুবক চিন্তা করলো, চলো আমরা যাইয়া এক পাহাড়ের গুহায় আশ্রয় নেই, পাহাড়ের গুহায় আশ্রয় নেই। যখন তারা ওই মূর্তি পূজক ছেড়ে দিয়ে পাহাড়ের গুহার দিকে যাইতেছে, তখন এদিকে বাদশা চতুর্দিক দিয়ে লোক লাগিয়ে দিল, এই সকলেই এখানে আগমন করেছে, ওই সাতজন যুবক কোথায়, তাদেরকে খুঁজে বের করে নিয়ে আসো। চতুর্দিক দিয়ে মানুষ তালাশের জন্য বের হয়ে গেল, কিন্তু কোথাও তাদেরকে পেল না। আয়েশা বাদশার কাছে বলতেছে, ওগো বাদশা, আমরা তাদেরকে খুঁজছি কিন্তু কোথাও পেলাম না, মনে হয় তারা ওই গুহার ভিতরে আটকা পড়েছে, ওই গুহার ভিতরে আটকা পড়েছে। সম্মানিত হাজরিন, তখন ওই সাত যুবক যখন ওই গুহার দিকে রওনা হলো, তখন ওই সাত যুবক চিন্তা করলো, ওই গুহা ভিতরে অন্ধকার, যেখানে বাতি নাই, যেখানে কোনো খাবার নাই, নির্জন নিরিবিলি একা, সেখানে তো আমার মালিক ছাড়া আমাদেরকে রক্ষা করার কোনো ক্ষমতা কেউ নাই। তখন তারা একটা দোয়া করেছিল, আল্লাহর কাছে দোয়া করেছিল। আল্লাহ তাআলা সেই দোয়াটাকে এত পছন্দ করেছেন, এত পছন্দ করেছেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেই দোয়াটাকে কোরআনের মধ্যে নাযিল করে দিয়েছেন। তারা কি দোয়া করেছিল? ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। ওই যুবকগুলো যখন জালেম বাদশা থেকে রক্ষা পাওয়ার জন্য গুহার দিকে আশ্রয় নিয়ে যাচ্ছিল, এমন অবস্থায় ওই মানুষগুলো জবান দিয়ে বের হয়ে গেল, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, ও আমার প্রভু, ও আমার প্রভু, আমাদেরকে আপনি ওই গুহা থেকে রক্ষা করার জন্য আপনি ছাড়া ওই গুহার ভিতরে আমাদেরকে হেফাজত করা ছাড়া আর দুনিয়াতে কেউ নাই। আপনি যদি আমাদেরকে রহমত না করুন, আপনি যদি আমাদেরকে না বাঁচান, আমাদেরকে কে এই গুহার ভিতরে বাঁচাবেন? রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। ওগো মালিক, মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে সামনের জীবনটাকে প্রশস্ত করে দেন, আমাদেরকে এই গুহার ভিতরে আত্মগোপন করার জন্য আমাদেরকে আপনি স্বয়ং সাহায্য করে দেন।